এক কাপ চা আমরা তো রোজই পান করি, কিন্তু কখনো ভেবে দেখেছি এই সাধারণ দেখতে একটা পানীয়র ভেতরে আসলে কি লুকিয়ে আছে? শুধু গরম জল আর পাতা? না, এর ভেতরে আছে একটা আস্ত রাসায়নিক গল্প। একটা সবুজ পাতা থেকে কিভাবে এমন অসাধারণ সব স্বাদ তৈরি হয়, চলুন আজ আমরা সেই রহস্যটাই ভেদ করি, একদম পাতা থেকে কাপ পর্যন্ত।
তো এই পুরো যাত্রাটায় আমরা পাঁচটা ধাপ পেরোব। একদম পাতার ভেতরে রসায়ন থেকে শুরু করে কিভাবে সেটা আমাদের কাপে এসে পৌঁছায়, সবটাই দেখব। তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের জানতে হবে একটা চা পাতার ভেতরে আসলে কি থাকে, মানে কোন জিনিসগুলো এর স্বাদটা তৈরি করে।
এই যে একটা চা তেতো লাগছে, আরেকটা আবার মিষ্টি বা নোনতা, কেন হয় এমনটা? এই প্রশ্নটাই কিন্তু আসল, আর এর উত্তরটা লুকিয়ে আছে পাতার একদম ভেতরে, তার রাসায়নিক গঠনের মধ্যে।
ব্যাপারটা খুব সহজ করে ভাবা যাক। ধরুন চা পাতাটা হলো একটা রান্নার পাত্র, আর তার স্বাদগুলো হলো মশলা। বিজ্ঞানের ভাষায় এই মশলা বা স্বাদের উপকরণগুলোকেই বলা হয় মেটাবলাইটস। এই ছোট ছোট অণুই কিন্তু চায়ের আসল স্বাদ, গন্ধ, মানে তার চরিত্রটাই তৈরি করে দেয়।
এই মেটাবোলাইটসের মধ্যে দুটো প্রধান খেলোয়াড় আছে। একদিকে থিয়ানিন, যে চায়ের মধ্যে একটা মিষ্টি, নোনতা বা যাকে বলে উমামি ফ্লেভার নিয়ে আসে, মানে মন ভালো করা স্বাদটা। আর অন্যদিকে আছে ক্যাটেচিন, যার জন্য চা একটু তেতো বা কষা লাগে। তো একটা দারুণ কাপ চায়ের আসল রহস্যটাই হলো এই দুয়ের পারফেক্ট ব্যালেন্স।
আচ্ছা, তাহলে পাতার ভেতরের রেসিপিটা তো বোঝা গেল। কিন্তু জানেন, এই রেসিপিটা কিন্তু একদম ফিক্সড না, এটা বদলে যায়। কিভাবে? পাতাটা কিভাবে বেড়ে উঠছে তার ওপর নির্ভর করে। চলুন সেটাই দেখি। ভাবুন তো, দুটো একই গাছের চারা, মানে তাদের জিনগত বৈশিষ্ট্য এক, কিন্তু একটাকে যদি পাহাড়ের উপরে আর অন্যটাকে সমতলে লাগানো হয়, তাদের স্বাদ কি এক হবে? একদমই না। কারণ জিনটা হলো ব্লুপ্রিন্টের মতো, কিন্তু আসল চরিত্রটা তৈরি হয় তার পরিবেশ, মানে জলবায়ু, ঋতু, উচ্চতা আর মানুষ কিভাবে তার যত্ন নিচ্ছে, মানে চাষের পদ্ধতির উপর।
এই যে দেখুন, ব্যাপারটা কত পরিষ্কার। যখন পরিবেশটা আরামের, যেমন ধরুন কচি পাতা বা বসন্তের সময় বা ছায়া দিয়ে যত্ন করা হচ্ছে, তখন পাতায় বাড়ছে মিষ্টি থিয়ানিন। আর যখন পরিস্থিতিটা একটু কঠিন, যেমন গ্রীষ্মের কড়া রোদ, তখন গাছ নিজেকে বাঁচাতে তেতো ক্যাটেচিন বেশি করে তৈরি করছে। কি অদ্ভুত, তাই না? এর একটা দারুণ উদাহরণ হল জাপানের প্রিমিয়াম greentea. জানেন ওখানে কি করে? চা তোলার কয়েক সপ্তাহ আগে পুরো বাগানটাকে ঢেকে দেওয়া হয়। এই ছায়াটা দেওয়ার ফলে কি হয়? পাতায় ওই যে মিষ্টি থিয়ানিন, ওটার পরিমাণ হুহু করে বেড়ে যায়, আর তাতেই আসে ওই অসাধারণ ব্রদি বা স্যুপের মতো একটা গভীর স্বাদ। ভাবা যায়, শুধু একটু ছায়া, আর তাতেই স্বাদের কি আমূল পরিবর্তন!
এতক্ষণ তো গেল পাতা বেড়ে ওঠার গল্প, কিন্তু আসল ম্যাজিকটা শুরু হয় পাতা তোলার পর। এই পর্বটাকে বলা যেতে পারে একজন শেফের রান্না। কাঁচা পাতা তো আছে, কিন্তু সেটাকে কিভাবে প্রসেস করা হবে তার উপরই নির্ভর করছে চূড়ান্ত স্বাদ। চায়ের দুনিয়ায় মূল খেলাটা হলো oxidation বা জারণের, মানে পাতাটা বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে কতটা বদলাচ্ছে। যেমন ধরুন greentea, পাতা তোলার পরেই গরম করে এর oxidation থামিয়ে দেওয়া হয়, তাই এর সবুজ রং আর তাজা ভাবটা থেকে যায়। আবার blacktea কে পুরো অক্সিডাইজড হতে দেওয়া হয়, যার ফলে এর রং কালো আর স্বাদটাও বেশ গভীর কড়া হয়। আর এই দুয়ের মাঝখানে আছে oolongtea, যাকে কিছুটা অক্সিডাইজড করা হয়, তাই এর মধ্যে গ্রিন আর ব্ল্যাক দুটোরই একটা সুন্দর মিশ্রণ পাওয়া যায়। এখানে একটা খুব সাধারণ ভুল ধারণা আছে। অনেকে blacktea কে ফার্মেন্টেড বলেন, কিন্তু আসলে ওটা অক্সিডাইজড। আসল fermentation মানে যেখানে জীবাণু বা মাইক্রোবস কাজ করে, সেটা হয় পুয়ের চায়ের ক্ষেত্রে। আর এই বিশেষ প্রক্রিয়ার জন্যেই পুয়ের চায়ের মধ্যে একটা মাটির মতো ভেজা গন্ধ, একটা অন্যরকম গভীরতা আসে, যা আর কোনো চায়ে পাওয়া যায় না।
তাহলে আমরা পাতার ভেতরের রসায়ন বুঝলাম, তার বেড়ে ওঠা দেখলাম, আর প্রসেসিংয়ের জাদুও জানলাম। কিন্তু এই সব কিছুর পর আমরা কিভাবে বুঝব কোন চাটা ভালো? মানে একটা চাকে সেরা বানায় কোন জিনিসটা? একটা কথা আছে জানেন তো, সেরা চা আসে সবচাইতে কচি পাতা থেকে, যা জন্মায় সবচাইতে কঠিন পরিস্থিতিতে। যেমন ধরুন অনেক উঁচু পাহাড়ে বা বসন্তের প্রথম দিকে। ব্যাপারটা অনেকটা মানুষের মতোই, চাপ বা কঠিন পরিস্থিতি যেন সেরাটা বের করে আনে। গাছগুলো টিকে থাকার জন্য পাতায় এমন সব যৌগ তৈরি করে যা আমাদের কাপে এসে অসাধারণ স্বাদ।
আর চা যে কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতে এই একটা সংখ্যাই যথেষ্ট। 2013 সালের হিসাবে পৃথিবীতে বছরে প্রায় 48 লক্ষ টন চা পান করা হয়েছিল। ভাবুন একবার, এটা শুধু একটা পানীয় নয়, এটা গোটা বিশ্বের একটা সংস্কৃতি।
খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো, ভালো ওয়াইনের মতো চায়েরও ভিনটেজ হয়। মানেটা কি? মানে হলো কোনো একটা বিশেষ বছরে যদি আবহাওয়া একদম পারফেক্ট থাকে, সেই বছরের চা হয়ে ওঠে অনন্য। তার স্বাদ, গন্ধ আর কোনো বছরের সঙ্গে মেলে না। প্রকৃতি যেন সেই বছরের পাতায় নিজের একটা সই করে দিয়ে যায়।
এত সব তত্ত্ব তো জানা হলো, কিন্তু আসল কথা হলো এই জ্ঞানটা আমরা কাজে লাগাবো কিভাবে? মানে দোকানে গিয়ে নিজের পছন্দের চাটা বাছব কি করে? চলুন এবার সেই জায়গাটায় আসি।
ব্যাপারটা খুব সোজা। এবার থেকে চা কেনার সময় শুধু নাম না দেখে তার পেছনের গল্পটা ভাবুন। ধরুন বেশ মিষ্টি স্যুপের মতো ফ্লেভার পছন্দ, তাহলে চোখ বন্ধ করে বসন্তের প্রথম দিকে তোলা বা ছায়ায় বেড়ে ওঠা চা, যেমন জাপানিজ গিয়োকুরো, বেছে নিতে পারেন। আর যদি বেশ কড়া তেতো ভাব পছন্দ হয়, তাহলে গ্রীষ্ম বা শরতের blacktea আপনার জন্য।
যারা ফুল বা ফলের মতো একটা জটিল স্বাদ চান, তাদের জন্য হাই অল্টিটিউড বা উঁচু পাহাড়ের oolongtea হলো পারফেক্ট। আর যদি একদম হালকা, কম কষা একটা স্মুথ কাপ চান, তাহলে পুরনো ছাঁটাই না করা গাছ থেকে বানানো চা চেষ্টা করে দেখতে পারেন। দেখুন, প্রত্যেকটা পছন্দের পেছনেই কিন্তু একটা বিজ্ঞান আছে।
আসলে প্রত্যেক কাপ চায়ের ভেতরে তার নিজের একটা গল্প লেখা থাকে, তার রসায়নের ভাষায়, তার জন্ম, তার বেড়ে ওঠা, তার যাত্রার গল্প। এখন থেকে যখনই এক কাপ চা হাতে নেবেন, শুধু পানীয় হিসেবে না, তার ভেতরের গল্পটা খোঁজার চেষ্টা করবেন। তো আপনার পরের কাপে কোন গল্পটা শুনতে চান?